আমি আমার নিজের টাকা কোনো কিছুই কেনাকাটা করি না আমার বয়ফ্রেন্ডের টাকা আসছি কেনাকাটা করার জন্য আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে সিক্সটিন প্রো ম্যাক্স দিতে হবে তাহলে আমি রিলেশন করবো আর আমি তো দেখতে শুনতে মাসাল এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না একটু পরে আমার একজন বয়ফ্রেন্ড আসবে এখানে আজকে পঞ্চাশ নিয়ে আসছি তো কাল তো এক লাখ টাকা আমাকে পাঠাইছে এখন দেখি মানে যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো আমি আমার রাস্তা দেখ জাস্ট এক শব্দে এক শব্দা কেন থাকেন আমি জানি না সেটা কি বাজেট বেশি নেওয়ার কারণে সোশ্যাল মিডিয়াতে আমাকে হাজার হাজার ছেলেরা নক দেন আমার বাজেট তো অনেক কিন্তু এটা বললে তো সমস্যা এটা করার জন্য আমার বয়ফ্রেন্ড এখন লন্ডনে আছে কত টাকা বাজেট এবার কিনবেন কালকেও আমাকে প্রায় 1 লাখের মতো পাঠাইছে এখন দেখি আমি সেদিন বসুন্ধরা থেকে শপিং করে আসছি এখন দেখি এখনো তো অনেক দিন বাকি আছে আমি কেনাকাটা করব আর অনেক কিছু কেনাকাটা করার বাকি আছে দেখি আজকে আসছি আপুকে নিয়ে আসছি আপুর বেবিকে নিয়ে আসছি তো আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না আমি যাই কেনাকাটা করি আমার বয়ফ্রেন্ডের টাকায় সব সময়ের জন্য সব সময়ের জন্য আমার রিলেশনের এক বছর হয়েছে তো দেখি দোয়া করি এমনিতে আমি সোশ্যাল মিডিয়াতে আমাকে মোটামুটি ভালোই চেনে তা এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না আল্লাহ আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড এখন একটু পরে আমার একজন বয়ফ্রেন্ড আসবে এখানে আমি আজকে আসছি যে দেখি যে কিছু পছন্দ হয় কিনা আজকে পঞ্চাশ নিয়ে আসছি পঞ্চাশ হাজার নিয়ে আসছি তো কালকে এক লাখ টাকা আমাকে পাঠাইছে এখন দেখি তোমার বললেন আর একজন বয়ফ্রেন্ড আসবে আমি সত্যি বলতে সবার সাথে কন্টিনিউ না আমি রিলেশন জাস্ট এক সপ্তাহ এরকম রিলেশন মানে যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো আমি আমার রাস্তা দেখি কিন্তু যার সাথে ওই যে ইউকে থাকে ওনার সাথে কন্টিনিউ এক বছর উনি আমাকে এভরি মানে হাত যে টাকা যখন চাচ্ছি তখনই দিচ্ছে আর আজকে একটু অন্যরকম গেট আপে আসছি কারণ আপুকে নিয়ে আসছি এখন দেখি আজকেও ভাবতেছি কিছু নিবা এখন পাকিস্তানি ড্রেস অলরেডি আমার তিনটা নিয়ে শেষ এখন দেখি আজকে কি করি বললেন তো আমার বয়ফ্রেন্ড কোন ব্রেকআপ করে দাম আসে দাল জানে